গাইস, তন্ময় দা বট মানে দুলাভাই লাইভে বসে গেম খেলতেছিল আর তাদের ম্যাচে একটা হ্যাকার চলে আসে। আর সেই হ্যাকারের হাতে মাইর খাওয়ার পরে দুলাভাইয়ের রিয়াকশন ঠিক এইরকম ছিল।
খেলাইছি, এক একার খেলাইছি, আরেক টেলিফোনের বাচ্চা অন্যান্যের খালি কর, এই সব মেরা দিল। কয়টা এক ম্যাচে চারটে একার।
আর গাইস, দুঃখের বিষয় হলো ওই একই ম্যাচে আমরাও ছিলাম আর ওই সেম হ্যাকার আমাদেরকে আকাশ থেকে নামার আগেই মাইরা দেয়।
এইটা কি কোনো কথা?
এরপরে গাইস রিভাইভ পেয়ে চলে আসি ক্লোক টাওয়ারে। আর ক্লোক টাওয়ারে আমার সামনে যে প্লেয়ারটা দেখতে পাইতেছো এইটা হলো দুলাভাই টিমমেট। আর এইখানে কিন্তু দুলাভাই টিমমেটকে আমি মাইরা দিই। আর দুলাভাই টিমমেটকে মারার পরে দুলাভাইয়ের রিয়াকশন ঠিক এইরকম ছিল।
এটা আমার শালা, এটা আমার শালায়
গাইস, গোপন সূত্রে জানতে পারি যে দুলাভাই নাকি লুকায় আছে ক্লোক টাওয়ারের ঘরের মধ্যে। তো গাইস, এইখানে কি হয় দেখো, এইখানে আমার দুলাভাই আমার উপর রাশ করে দেয় আর এইখানে কিন্তু দুইজনই নক হয়ে যায়। আর গাইস, নক হওয়ার পরে দুলাভাইয়ের রিয়াকশনটা কেমন ছিল দেখো।
শালা, এই ঢালা ডাউন, শালা শালা দুলাভাই এক লগে ডাউন।